শীতকালে বারবিকিউ খেতে সবার ভালো লাগে, আর বারবিকিউ ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজন মিলে একসাথে করাটা আরো মজার ভাই।
অবশ্যই
কিন্তু বারবিকিউ করার জন্য কোন স্ট্যান্ডগুলো ভালো হয়, কোনগুলোতে বারবিকিউ ভালো হয় সেটা অনেকে আমরা জানি না, দেখে শুনে বুঝে কিনতে পারি না।
ভাই, আজকে থাকবে সব কোয়ালিটি থাকবে, একদম কম প্রাইস থেকে একদম হাই প্রাইস বাজেট পর্যন্ত থাকবে।
সব কোয়ালিটির। থার্টি ফার্স্ট নাইটের পার্টির জন্য যদি বারবিকিউ স্ট্যান্ড নিতে চাই, কোয়ালিটি ভালো হবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই ভালো হবে ভাই।
কত টাকা থেকে শুরু?
ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, তো চলেন সেটা থেকে আমরা দেখানো শুরু করি। আর আজকে আমরা ইয়াসিন এন্টারপ্রাইজে আছি, ইয়াসিন ভাই দেখাবেন।
এই যে এই যে ভাই দেখতেছেন কাবাবের যেটা চার শিকের যেটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, পাঁচশো পঞ্চাশ টাকা,
তারপরে আসেন যেটা থাকবে এইটারই পাঁচটা যেটা, হ্যাঁ এক সাইজ বড় পাঁচটা, জি এটা থাকবে অনলি ছশো টাকা প্রাইস দিচ্ছি, ছয়শো টাকা থাকবে।
এক সাইজ বড়, পাঁচটা শিক, ছয়শো টাকা প্রাইস। আচ্ছা,
আবার যাদের আরো বেশি প্রয়োজন আছে,
ওকে, শুধু শিক কাবাব যারা বেশি বেশি খাবেন।
এই যে ভাই দেখতেছেন দশ শিকের প্রাইস থাকবে এগারোশো টাকা দিচ্ছি,
আচ্ছা, দশ শিক। আচ্ছা, দশটা শিক তো এটার সাথে দেয়াই থাকবে।
সাথে থাকবে এটা ইনস্ট্যান্ট এগারোশো টাকা থাকবে।
আচ্ছা, এগারোশো টাকা। ওকে ভাই, পরে কয়লা লাগলে কই পাবো?
হ্যাঁ ভাই কয়লা বলতে কি আজকে সব পাবেন, বারবিকিউ করার জন্য যাবতীয় অল কালেকশন এই জায়গা পেয়ে যাবেন।
কয়লা আছে নাকি আপনার কাছে? আচ্ছা, কারণ ভাই এক জায়গা থেকে মেশিন কিনলাম, কয়লার জন্য দৌড়াইতে হবে, এইটা কিন্তু একটা ভেজাল।
না হবে না, এই এই জায়গায় সব প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে,
এগুলো হচ্ছে চাইনিজের ভিতরে সম্পূর্ণ ফোল্ডিং সিস্টেম।
পোর্টেবল স্ট্যান্ড সহকারে।
অবশ্যই ভাই আপনি কোথাও গেলে নিয়ে যেতে পারবেন, সম্পূর্ণ ফোল্ডিং সিস্টেম।
কক্সবাজার ঘুরতে গেলাম, নিজেরা ফ্রেশ মাছ করব, যে হোটেলে থাকবো ওই হোটেলের ছাদে বসে পার্টি।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই পারবেন ভাই।
আচ্ছা ওকে,
এটা থাকবে দুইটা সাইজ, চোদ্দ ইঞ্চি আমার হাতে আছে, সাথে দুইটা গিফট পাবেন, একটা সিমটা একটা ব্রাশ।
আচ্ছা, হ্যাঁ, নাড়াইতে হয়, তেল ব্রাশ করতে হয় লাগে।
অবশ্যই প্রাইস থাকবে দিচ্ছি তেরোশো টাকা থাকবে।
আচ্ছা, আপনার হাতেরটা চোদ্দ ইঞ্চি, তেরোশো টাকা, দুইটা গিফট সহকারে।
হ্যাঁ অবশ্যই যেটা থাকবে হচ্ছে আপনার সতেরো ইঞ্চি, প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা, সেম দুইটা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, সতেরো ইঞ্চি, চোদ্দশো পঞ্চাশ। এটা তো একটা বক্সের ভেতরে চলে যায়।
অবশ্যই পেয়ে যাবেন, বক্সের ভিতরে সব ক্যাটালগ করা থাকবে।
আচ্ছা ঠিক আছে,
এবার আসেন যারা বড় চাচ্ছেন তাদের জন্য থাকবে, এটা হচ্ছে জাপানিজ মডেল বলে থাকি।
হুম, জাপানিজ মডেল।
হ্যাঁ লম্বাতে আছে উনিশ, আর যেটা হচ্ছে আপনার পাশে বারো, সম্পূর্ণ হেভি।
আচ্ছা ওকে, হুম হুম,
একটা ট্রে দেওয়া আছে, একটা নেট দেওয়া আছে এবং কি ছোট্ট একটা সিমটা দেওয়া আছে।
আচ্ছা
উপরে কয়লা দিবেন, নিচে গুঁড়াটা চলে যাবে ভাইয়া, ওই সিস্টেম না, ঝামেলা কারণ নাই।
ওকে, মানে গুঁড়া নিয়ে পরে আবার পরিষ্কার করা ভেজালটাও নাই। আচ্ছা
এবং কি সাথে কিন্তু এই দুইটা পেয়ে যাবেন। প্রাইস থাকবে ওনলি দিচ্ছি ভাইয়া তিন হাজার টাকা থাকবে, তিন হাজার টাকা প্রাইস থাকবে
ওকে, প্রাইস কত? তিন হাজার টাকা। দেখেন অনেক সময় আমরা সাত আট হাজার টাকার মুরগি কিনি, কিন্তু পরে পরে খাবো সেই জিনিসই থাকে না, ইট দিয়ে বানায় নেই কৃত্রিম ভাবে।
অবশ্যই। হ্যাঁ এবার আসেন যেটা থাকবে তারই বড় যেটা থাকতেছে, হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ লম্বায়, যেটা আছে পাশে বারো।
আচ্ছা, এই কোয়ালিটি জাপানি কোয়ালিটি আর একটা। আচ্ছা ওকে,
এটার সাথে হচ্ছে আপনার ছোট একটা নেট পাচ্ছেন, বড় একটা নেট পাচ্ছেন, একটা ট্রে পাচ্ছেন, একটা সিমটা একটা কয়লা লাগার জন্য ইয়ে পাচ্ছেন।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
টোটাল প্যাকেজটা থাকবে, সাথে কিন্তু এরকম সেম দুইটা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, এরকম একটা ওয়েল ব্রাশ আর সাথে আর একটা এক্সট্রা চিমটা থাকবে।
এই যে অবশ্যই পাবেন। প্রাইস থাকবে দিচ্ছি তিন হাজার আটশো টাকা, একদম কম প্রাইসে পেয়ে যাবেন।
এটা তো খুব রিজনেবল প্রাইস। আচ্ছা,
যেটা থাকবে আমাদের ডাকনা সিস্টেম, সম্পূর্ণ অ্যাসেস থাকবে।
এটা কি এসএস এর ভেতরে?
এই যে দেখতেছেন সম্পূর্ণ অ্যাসেস, ফোল্ডিং করে রাখতে পারবেন এবং কি পায়াগুলো বাঁশ করে রাখতে পারবেন।
ওকে, আচ্ছা, এটা ফোল্ড করা যায়।
সম্পূর্ণ রিয়াল সিস্টেম, প্রত্যেকটা চুলা পায়া ছোট হয়ে যাবে, সিস্টেম করতে হবে আপনারা।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
এটা থাকবে যেটা আমরা দিচ্ছি চব্বিশ ইঞ্চি,
ওকে, এটা আমরা একটু মাপটা আপনাদেরকে দেখাই দেই।
এই যে দেখতেছেন চব্বিশ, পাশে আছে হচ্ছে আপনার তেরো, সাথে সেম গিফট দুটো পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে, এটার দাম কত?
প্রাইস থাকবে দিচ্ছি চার হাজার টাকা থাকবে।
চার হাজার টাকা এসএস এর মাল।
হ্যাঁ, এস হাজারটা।
ওকে,
এবার আসেন যেটা থাকবে আজকের ভিডিও সবচেয়ে হাই বাজেটের প্রোডাক্ট, ছাব্বিশ সালের আপডেট মডেল।
সবচেয়ে আকর্ষণীয় জিনিস। তাই ছাব্বিশ আসার আগেই ছাব্বিশ চলে আসছে,
হ্যাঁ ভাই, এই যে ভাই দেখতেছেন না এটা
সাল আসার আগে কিন্তু ছাব্বিশ সালের প্রোডাক্ট চলে আসছে।
ভাই, নেট দিছে দুইটা, ছোট ছোট থাকবে আপনার, দুইটা চালে দুইটা, একটা চালে একটা।
আচ্ছা, ওকে, এসএস নেট।
হ্যাঁ, যেটা থাকবে হচ্ছে আপনার স্ট্রেনার, কয়লা দেওয়ার জন্য নিচে গুঁড়াটা চলে যাবে, এটা থাকবে একটা।
ওকে, হুম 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 কয়লা উড়বে কম।
হ্যাঁ হ্যাঁ, এবার আসেন আপনি পাটটা কিন্তু বাইরে খুলে রাখতে পারবেন, এই পাশে দেখা যায় আপনার সব রাখতে পারবেন, ওই পাশে রেডি করে রাখতে পারবেন, এবং কি নিচে আপনার আলাদা ট্রে আছে, ট্রে বেশি হয়ে গেছে রাখতে পারবেন ওই জায়গায়, সম্পূর্ণ।
আচ্ছা, এটার উপরে মশলা টশলা রেখে দিল। আচ্ছা, হুম হুম রাখতে পারবেন একসাথে পনেরো বিশটা মুরগি করবেন, সব নিচে এনে রেখে দিবেন ম্যারিনেট করে।
হ্যাঁ, সম্পূর্ণ জামালা মুক্ত, সাথে দুইটা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার লম্বার মাপটা অবশ্যই বলে দিব, না হলে বুঝতে পারবেন না ভাই।
ওকে, উনত্রিশ ইঞ্চি, সাত হাজার পাঁচশো, সবচেয়ে হাই কোয়ালিটি।
আছে হচ্ছে উনত্রিশ, প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সবচেয়ে হাই কোয়ালিটি। এবার আসেন, লাগবে না ভাই এগুলা আপনি ইউজ শেষ একটু মোছামাছি করে রেখে দিবেন, সুন্দর পরে কোনো ইউজ করতে পারবেন
ওকে, আর এটা একবার কিনলে তো ভাই আমার মনে হয় বছর বছর কেনা দরকার নাই। আচ্ছা, এই যে ফ্যান সহ যেটা, এটাও তো কাজে লাগে খুব ভালো।
ভাই। এটা সম্পূর্ণ কমার্শিয়াল, প্রফেশনাল, বিজনেস পারপাসে বা বাসা বাড়ির জন্য দ্রুত ইনস্টল করতে চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ এটাই লাগবে ভাই অবশ্যই ভাই।
আচ্ছা, ফুড কোর্টে অনেকে বিজনেস করে কাবাবের সারা বছর, তারা এই টাইপের প্রোডাক্ট নিয়ে কিন্তু কাজ করে।
এটা থাকবে কত দেখেন তো, চব্বিশ, পাশে থাকবে কত দেখেন তো, বারো।
চব্বিশ ইঞ্চি, বারো।
এটারও কিন্তু বড় আছে, আপনারা যাদের লাগবে বড় জন্য আমার সাথে যোগাযোগ করবেন সম্পূর্ণ।
আচ্ছা, এই যে এই জায়গাতে আপনারা ফ্যান ধরে বসে থাকতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এমনকি এটা অনেক হেভি, অনেক হেভি, আমার মতো একজন দাঁড়াতেও পারবে, অনেক হেভি।
আচ্ছা, এটা এটার দাম কত আসবে?
এটা হচ্ছে যেটা ছোটটা, এটা প্রাইস থাকবে ছয় হাজার টাকা ভাই, সাথে কিন্তু সেম গিফট থাকবে।
আচ্ছা,
আবার যাদের বড় লাগবে বড়টা আছে এক হাজার টাকা সাথে অ্যাড হবে।
সেম গিফট। ওকে, ঠিক আছে।
এবার আসেন যারা চাচ্ছেন একটু গোল গালের ভিতরে ভাই, এই যে দেখতেছেন সম্পূর্ণ স্ট্যান্ড সহকারে, এমনকি ডাকনা দেওয়া পাচ্ছেন আপনারা।
হুম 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 আচ্ছা, ওকে, স্মোকি ফ্লেভারটা ভালো ধরে রাখতে চান যারা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে আপনার দুইটা নেট থাকবে, একটা ছোট নেট একটা বড় নেট দেখতেছেন, ডাকনা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
চোদ্দ ইঞ্চি থাকবে বাইশশো টাকা, সতেরো ইঞ্চি আছে বত্রিশশো টাকা থাকবে।
আচ্ছা, বত্রিশশো টাকা।
সতেরো ইঞ্চির ভিতরে আবার চাকা সিস্টেম আছে ভাই, নিচে চাকা সিস্টেম, হ্যাঁ সুন্দর সিস্টেম সুবিধা আছে।
ওকে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় খুলে নেওয়া যায়। ওকে,
বত্রিশশো টাকা, বাইশশো টাকা।
ঠিক আছে।
তারপরে আসেন যেগুলো থাকবে শুধু নেট, হ্যাঁ পিক্স নেট।
হুম, ফিশ। ওকে,
আপনি কি বড় মাছ করবেন ভাই? এই যে এই যে দেখতেছেন না, অনেক হেভি এটা, প্রাইস থাকবে এক হাজার টাকা।
হুম, কোরাল, বড় বড় কোরাল। হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা।
যেটা থাকবে একটু ছোট ভিতরে, লম্বা শেপের ভিতরে প্রাইস থাকবে ছয়শো টাকা প্রাইস দিচ্ছি।
হ্যাঁ, ছয়শো টাকা।
যারা শুধু নেট নিতে চাচ্ছেন, হ্যাঁ ভাই আপনি একটা নেন, একশো টাকার প্রোডাক্ট নেন, তাও আমরা দিব।
সিঙ্গেল একটা জিনিসও তো কেনা যাবে না? ওকে,
নেট দেখতেছেন এটা তিনটা সাইজ, দশ বাই বারো যেটা প্রাইস থাকবে দিচ্ছি নশো টাকা।
হুম আচ্ছা,
যেটা থাকবে হচ্ছে আপনার চোদ্দ বাই ষোলো, প্রাইস থাকবে দিচ্ছি বারোশো টাকা।
ফুল আস্ত মুরগি মাঝখান দিয়ে কেটে যে স্ল্যাট করে খায়।
ভাই অনেক বড়, আপনি যদি একটু মাপ দিয়ে দেখাইতে পারি তাহলে আরো বুঝতে ইজি হবে।
ওকে
এটা একদম বড়টা আছে আঠারো, পাশে আছে চোদ্দ, প্রাইস থাকবে অনলি দিচ্ছি পনেরোশো টাকা। এবং কি এগুলো হেভি।
ওকে
আবার যাতে বাজেটে কম হবে, যে ভাই আমার বাজেটে কম, আরো কম দামি প্রোডাক্ট আছে আমাদের কাছে, ওগুলোর জন্য যোগাযোগ করতে হবে।
হুম হুম আচ্ছা, প্রোডাক্ট কেনার সিস্টেমটা কি আলাদা করে?
ভাই শিক আছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
এবার আসেন যারা ওয়ান পিস শিক নিতে চাচ্ছেন ছয়টা দশটা মাত্র পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা পিস।
এবার আসেন ভাই অবশ্যই
কয়লার কথা কইছিলেন ভাই, আলাদা করে যদি বায়ু দেওয়ার জন্য নিতে চান।
হ্যাঁ বাতাসের জন্য এক এক জন্য এক এক কাজে লাগা দিবেন, দ্রুত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা,
যেটা থাকবে জেল, জেলে কাজকে অনেকে বুঝে না, এটা হচ্ছে আপনার দেখা যায় যে কয়লাটা দিবেন দ্রুত ইনস্ট্যান্টের মাধ্যমে হিট চলে আসবে, আগুন অনেকক্ষণ ধরে রাখবে এটা।
না ঠিক আছে।
প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা,
এবং কি আপনি দেখা যায় চুলাতে ডিরেক্ট বসাতে পারবেন, এটা রুটি চিকেন কাপ সব করতে পারবেন।
হুম
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, প্রাইস থাকবে অনলি দিচ্ছি পাঁচশো টাকা থাকবে।
পাঁচশো টাকা। ওকে, আচ্ছা,
এটা হচ্ছে চুলাতে ডাইরেক্ট বসাতে পারবেন। হ্যাঁ, যেটা থাকবে হচ্ছে আমাদের কয়লা ভাই, এই যে দেখতেছেন, হ্যাঁ এটা হচ্ছে এক দুই কেজি নিলে একশো বিশ টাকা, যদি আরো বেশি নেন তাহলে কেজি থাকবে একশো করে রাখবো।
হুম খনিজ কয়লা একবারে। আচ্ছা, তো অর্ডার করার সিস্টেমটা বলবেন।
ভাই সারা বাংলাদেশ থেকে নেবেন, ক্যাশ অন ডেলিভারি হবে না। আরেকটা কথা বলে দিব আপনার ভিউয়ার্স রে, পঁচিশ তারিখের আগে নেবেন, পঁচিশ তারিখের পরে দাম বেড়ে যাবে।
হ্যাঁ, ওকে
লাস্ট টাইম প্রোডাক্ট থাকে না, কোম্পানি প্রাইস বাড়ায় দেয়, প্রোডাক্ট পাবেন না মন মতো, আগে বলে দিলাম আপনাদেরকে।
ওকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাডভান্স করার মাধ্যমে আপনারা একটা কাজ করবেন, অ্যাডভান্স করতে ভয় পাইতেছেন, ভিডিও কলে ইয়াসিন ভাইকে দেখেন, কারণ ওনার প্রতিষ্ঠান আছে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে বনলতা কাঁচা বাজার মার্কেটে দ্বিতীয় তলায়, দোকান নাম্বার সাতান্ন।
অবশ্যই
দোকানে এসে প্রোডাক্ট কেনার কিন্তু সুবিধা রয়েছে।
অবশ্যই।
আর অবশ্যই পঁচিশ তারিখের আগে না কিনলে পরে বাড়তি টাকায় কিনতে হবে, কারণ এই প্রোডাক্টের দাম বেড়ে যায় সিজন আসার মাধ্যমে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।